তথা এই bhangar বিধানসভার দায়িত্বশীল নেতৃত্ববর্গ,
ছবি তুলি সরো, ছবি তোলার জন্য তো ডেকেছে।
আমার সম্মুখে আজকে আগত এই রক্তদান মহা উৎসবের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সংগ্রামী সাথী বন্ধুগণ এবং bhangar বিধানসভার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে।
আমরা রক্তদান মহোৎসব করছি ভাঙড়ের বিধানসভার এই সোনপুরে। এখন দেখুন সকাল প্রায় নটা হয়েছে, আজকে আমাদের সকাল কিন্তু সবার নটার পরে যেন সকাল হয়েছে। আমি তো দীর্ঘক্ষণ রেস্ট নিয়েছি, বাইরে এত কুয়াশা ছিল। যত বেলা গড়াচ্ছে তত মানুষের উপস্থিতি বাড়ছে। সেই যে রেকর্ড করেছিল পশ্চিমবাংলার কোনো ব্লাড ডোনেশন ক্যাম্পে একসাথে অত মহিলা রক্ত দিয়েছে, সে রেকর্ডও ছিল না, পাঁচশো জন ভাঙড়ের যে রেকর্ড আছে। তবে আজকে যেভাবে মায়েদের উপস্থিতি দেখছি।